হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল বাজে 5:30। তো মা আর আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি। তো মা আমার আগেই উঠে পড়েছে। মা উঠে আমাকে মানে ডাকলো যে উঠ, অনেকটা বেলা হয়ে গেছে। তো মা এদিকে ব্রাশ করছে আর আমি সকালে উঠে যেটা সবার আগে করি। তো দেখো এদিকে ফুল তুলে নিচ্ছে। আর আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম দিন, সেহেতু শিব ঠাকুরকে কিন্তু পুজো দিতে হবে। তারপরে এদিকে চলে আসলাম গরুটাকে মাঠে বাঁধতে। তো ঠাকুর দাদাই বের করে সকালে উঠলে, আজকে যেহেতু আমি আগে উঠে পড়েছি তার জন্য আমি বেঁধে দিলাম। তারপরে চলে আসলাম এই যে গোয়ালি ঘরটা পরিষ্কার করতে, মানে এখানে গরু রাখা হয়। তো দেখো গোবরগুলো তুলে নিচ্ছে। অনেকে হয়তো ঘৃণা পাও এই গোবর দেখে, কিন্তু আমাদের মতো গ্রামে যারা যারা থাকে এই গোবরে কিন্তু বাড়ি আমাদের শুদ্ধি করে দেয়। মানে গোবর দিয়ে, গোবর মাটি দিয়ে কিন্তু আমাদের লেপা মোছা হয়, মানে শুভ কাজে। তো তারপরে চলে আসলাম দেখো রাস্তাটাকে ঝাড় দিতে। আর এদিকে আমার ছোটো মেয়েও উঠে পড়েছে। এখন হয়তো 6টা থেকে 6:30 বাজবে, এ সময় মেয়ে উঠে পড়েছে। তো ওদিকে মা তো কোলে নিতে পারে না, তার জন্য ওকে রাস্তার মধ্যে ছেড়ে দিয়েছি। আর আমি এদিকে রাস্তাটা পুরোই ঝাড় দিয়ে নিচ্ছি। তো ও আমার মানে কাজে, জানো তো ছোটো বাচ্চা কাজের সামনে ডিস্টার্ব করবে, তো রাস্তাটা অনেক দিন ধরে সামটানো হয় না, তার জন্য ঝাড় দিয়ে নিলাম। তারপরে এদিকে চলে আসলাম এক ঢিপি বাসন নিয়ে। যেহেতু নিরামিষ সেহেতু তো বাসন কোসন মানে সমস্ত মেজে ঘষে পরিষ্কার করতেই হবে। মা যেহেতু এই সোমবারটা পালে, আমরা এখানে থাকা আমরাও পালি বা নাও পালি কোনো সময়, মানে যদি মন চায় তাহলে পালি, মন না চাইলে পালি না। তো দেখো এদিকে মানে উনানের হাঁড়ি কড়াই, তারপরে গ্যাসের হাঁড়ি কড়াই, মানে সমস্ত কিছু বের করে যেগুলো যেগুলো মানে লাগবে আজকে সেগুলো সেগুলোতে মানে মেজে নিচ্ছি। আর দেখো আস্তে আস্তে কী কী কাজ করি, এগুলো আমি রবিবারের রাতেই করে রাখি, কিন্তু কালকে জানো তো আমার একটুও মনে নেই যে আজকে আমাদের নিরামিষ খেতে হবে, তার জন্য সকালে এই সব কাজগুলো করতে হতো। নাহলে রবিবারের রাতেই আমি কিছুটা কাজ আগিয়ে রাখি, তাহলে সকালের চাপটা কি কম হয়। আর এই যে সকালে অনেকক্ষণে উঠেছি 5:30টার সময়, এই কাজ সারা মানে ঠাকুর পুজো দেওয়া মিলে আমার 9:30 বেজে গিয়েছে জানো তো। তো দেখো এদিকে উঠানটা না ফেটে ফেটে গেছে। তো দেখো মাটি দিয়ে মানে উনানটাকে ভালো করে লেপে নিচ্ছি, তারপরে ওই যে কাপড়টা দিয়ে লেপে নেব। তারপরে চলে আসলাম এদিকে গ্যাসটা মুছতে। তো চা করে খাবে মা বাবা সবাই। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, সেহেতু কিন্তু আমি আজকে সকালে কিছু খাবো না, ঠাকুর পুজো টুজো দিয়ে নেব, তারপরে মানে খাবো, তার আগে কিচ্ছু খাবো না। তো দেখো এদিকে সমস্ত জায়গা মুছে নিলাম, নেওয়ার পর চান টান করে দেখো পুজো দিতে চলে এসেছি। তো আমার পক্ষে তো বাইরের মন্দিরে যেয়ে পুজো দেওয়া সম্ভব না, তাই আমাদের বাড়িতেই যেহেতু ভোলেনাথ আছে, সেহেতু কিন্তু আমি বাইরে যাব না, আর বাচ্চা নিয়ে বাইরে যাওয়া সম্ভব না। বাইরের ঠাকুর কি আর বাড়ির ঠাকুর কি, যেখানে মন দিয়ে পুজো দেবে বাড়ির ঠাকুরকেই দিও। লোক দেখিয়ে পুজো দিয়ে তো কোনো লাভ নেই না, যাদের বাড়িতে নেই তারাই বাইরে পুজো দেয়, আমাদের বাড়িতে আছে আমরা বাড়িতেই দিই।
তো আজকেও আমার সকালের টিফিন দেখো, আম, দুধ, মুড়ি। চলো এটা খেয়ে রান্না বসাবো। তো বন্ধুরা দেখো, দোকানে গিয়েছিলাম, এই যে মেয়েকে রেডি করে দিয়েছি, স্কুলে দিব। তো সদা নিয়ে নিয়েছি, ওর জন্য খাবার ব্যাগে ভরে দিয়েছি, হাতে কুরকুরি আছে। ওই স্কুলে দিয়ে আমি বাড়িতে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে দোকানে গিয়েছি, আলু বাড়ন্ত হয়ে গেছে, এই যে আলু নিয়েছি। তো চলো বাড়ি যাই, তারপরে কথা বলছি। আর ওকে এদিকে স্কুলে দিয়ে যাব। বাড়িতে থাকলে খুব কান্না করে, তো স্কুলে থাকাই ভালো হচ্ছে, আর ও স্কুলে যেতে ভালোবাসে।
তো মেয়েকে স্কুলে দেওয়ার পরে রান্নাবান্না শেষ করে দিলাম, দিয়ে দেখো এদিকে ছোটো মেয়েকে চান করিয়ে দিয়েছি। এখন 11টা বাজে, তো ওর চান করা কমপ্লিট। 11টা কি 11:30 বাজে, মানে মেয়েকে আমি 10:30টার সময় স্কুলে দিয়ে এসেছি, তখন আমার ভাত হয়ে গিয়েছিলো, খালি সবজি বানিয়েছি। তো দেখো এদিকে ওকে ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছে, আর ওকে বসতে বলছে, ও বসবে না, শুয়েই থাকবে। তা আমি বললাম ঠিক আছে শুয়ে থাক। আমি এদিকে দেখো ওকে শুয়ে রেখে মানে পাউডার আর কাজল নিয়ে আসতে গেছি। তো ও টিপ দিয়ে দেই না অনেক দিন থেকে, তো ভাবলাম যে একটু আজকে সাজুগুজু করে দেই, আজকে যেহেতু একটু সময়ও হাতে পেলাম, তার জন্য ওকে সাজিয়ে দিলাম।
আজকে রেসিপি দেখো, এই যে পটল ভাজা, আর এদিকে আলু আর সয়াবিনের তরকারি, এই যে দেখো পাতলা ঝোল, আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা। আর এদিকে দেখো মার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর আমার ছোটো মেয়েকে খাওয়াবো ও। তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। তো আমার সমস্ত কাজ শেষ, মানে সকাল থেকে যা যাবতীয় দুপুর পর্যন্ত কাজ ছিল সব কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ। আর বাবা আজকে বাড়িতে নেই, বাবা কাজে গেছে, তো বাবা কখন আসবে এখন জানি না। আর তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা, কারণ এখন দেখানোর মতো কিছু নেই। আর এখন আমি আর আমার মেয়ে বেরিয়ে পড়েছি আমার বমা বাড়ি যেতে, কারণ বাড়িতে কি করব। আর ও ঘুম থেকে উঠে পড়েছে, এখন 12টা 20 বাজে, এইমাত্র ভিডিওটা পাবলিক করে দিলাম। তো কি করি আর, বৌদির কাছে যাই, দেখি ওখানে একটু গল্প গুজব করি। করে মেয়ে তো বড় মেয়ে স্কুলে গেছে, স্কুল থেকে আসবে 2টোর সময়, তো আসুক তারপরে একসঙ্গে ঘুমাবো। <laughs> ডাকছে তোমাদেরকে, ডাকো ডাকো, বলে আসো, বলে মাসিমা পিসিমা সবাই আসো। মোবাইল নেবে ও। তো চলো বোমাদের বাড়িতে যাই, দেখি বৌদি কি করে, একটু গল্প করে আসি।
তো বৌদিদের বাড়িতে এসেছি, ওরাও কিন্তু সোমবার করে নিরামিষ খায়। তো দেখো এদিকে পনির কেটে দিলাম, আর ওদিকে বৌদি সবজি কেটে নিয়েছে।
আর এদিকে দেখো উনানের মধ্যে বৌদিও রান্না করছে, তো আমি বসে বসে গল্প করছি। তো চলো বাইরে যাই। তো দেখো বাইরে এসে এখানে বমা কাজ করছে, বাঁশের কাজ। তো আমার ছোটো মেয়ের সঙ্গে গল্প করছে, মানে হাঁস এসেছে, হাঁসগুলোকে দেখাচ্ছে যে যা ওগুলোকে নিয়ে আয়, মানে গল্প করছে। এখানে সবাই বসে আছে, যে এই যে ভাই বসে আছে, একটা দিদা, আর আমার মাও এসেছে। তো দেখো মাও বসে আছে। আর এই যে এটা হচ্ছে আমার বড় দাদা, আমার বমার ছেলে। তো দেখো এখানে সবাই মিলে গল্প করার পরে তারপরে আমরা চলে আসলাম বিকেলবেলা। তো একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো এদিকে কাপড় জামাগুলো দেখলাম যে মা বাড়িতে এনে রেখে দিয়েছে। আজকে কাপড় জামাগুলো বাইরে শুকাতে দেয়নি, বাড়িতেই শুকোতে দেওয়া হয়েছিল। তো মা এনে ঘরে রেখেছে। তো দেখো ওইদিকে আমি টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। আর 2-3 দিনের কাপড় ছিল না, আজকে না একটু রোদ দিয়েছিল, শুকিয়ে গেছে সমস্ত কাপড়ে। তো কাপড় জামা লাগে আমাদের তো, মানে চলে, কিন্তু ছোট বাচ্চাগুলো চলে না, কারণ ওরা বারে বারে হিসু করে, জল লাড়ে, মানে জামা কাপড় ভেজায়, তার জন্য ওদের কিন্তু জামা কাপড়টা বেশি লাগে। আর আমার মেয়েকে দেখছো গরমের মধ্যে কি করছে, কাঁথা দিয়ে শুয়ে যায়। তারপরে সন্ধ্যাবেলা চলে আসলাম বাজারে। তো অনেকেই সবুজ চুড়ি পরেছে, শ্রাবণ মাস যেহেতু, আমি কিন্তু পরিনি। তো আজকে যেহেতু সোমবার প্রথম শিব বাবাকে পুজো দিলাম, ভোলেনাথকে, তো আজকে তো চুড়ি পরতেই হবে। তো আমি পরতে চাইনি এই মাসে, আমার বর বললো যে পরো, তার জন্য পরলাম। তারপরে দেখো বাবা বাজার করে নিয়ে এসেছে, পেঁয়াজ এনেছে, লেবু এনেছে, তারপরে এই যে গাটি কচু এনেছে, তারপরে ভেন্ডি এনেছে, আর যে কাকালা এনেছে, কোয়াশ এনেছে, মানে অনেক সবজি নিয়ে এসেছে। ঘরে সবজি ছিল না তো, তো তার জন্য বাবা নিয়ে এসেছে। আর আমার হাতে দেখতে পাচ্ছ এই যে চুড়ি পরে নিয়েছি, এক ডজন চুড়ি পরেছি, বেশি পরিনি। তো এগুলো বের বের করে করে দেখছি যে কি কি সবজি আছে এখানে। তো ভালোই সবজি নিয়ে এসেছে। তারপরে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতগুলো প্রায় হয়ে গেছে। এখন দেখো যে ঢ্যাঁড়স সিদ্ধ দিলাম, আমার কিন্তু ঢ্যাঁড়স সিদ্ধ খেতে ভালোই লাগে। আর এদিকে এই যে পটল ভাজা আর আলু সিদ্ধ, তো এগুলো দিয়েই খাওয়া হবে আজকে রাতে, নিরামিষ তো। আর রাতেও হয়ে গেছে অনেকটা, মানে আমার বাজার থেকে আসতে আসতে লেট হয়ে গেছে, 9টা সাড়ে 9টার সময় কি রান্না বসিয়ে দিয়েছি, তার জন্য সিম্পলভাবেই আজকে রান্না করে রাতে খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। তো চলো টাটা।